এই যে বাড়িটা দেখছেন, এটা খুলনার হাজী মোহাম্মদ মহসিন রোডে অবস্থিত একটি দ্বিতল বাড়ি। বাড়িটার যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু আজও যেন আধুনিকতার ছোঁয়ায় সজ্জিত। আমি যতবার এই বাড়িটার পাশ দিয়ে গেছি, আমার কাছে সবসময় বাড়িটা ভালো লেগেছে। আজ আমি আপনাদেরকে বাড়িটার সামনের কিছু অংশ তুলে ধরলাম। ভবিষ্যতে কোনো একদিন বাড়ির অভ্যন্তরের বিভিন্ন রুম, তার ডিজাইনগুলো তুলে ধরব। এই বাড়িটা কে বানিয়েছেন, কার, সেটা খুলনাবাসীরা সবাই জানেন। ভবিষ্যতে আপনাদের সামনে এই বাড়িটার পূর্ণাঙ্গ একটা ভিডিও প্রকাশ করব। আপনি যদি খুলনাতে কখনো বেড়াতে আসেন তো এই বাড়িটা দেখতে আসবেন। বাড়িটা টুটপাড়া মোড় থেকে বাঁদিকে যে হাজী মোহাম্মদ মহসিন রোড ঢুকে গেছে, ওই রাস্তায় ঢুকে আপনার কিছু দূর গেলেই হাতের ডান দিকে বাড়িটা। প্রিয়।